হ্যাঁ, এন্ট্রি দিয়ে ঢুকলাম। এন্ট্রি দিয়ে ঢুকে দুইটা দরজা আছে, হ্যাঁ, একটা এই পাশে একটা এই পাশে। আমরা যদি ডান পাশে চলে যাই তাহলে এখানে একটা রুম আছে, এই যে এই যে দরজা, এই যে জানলা, এই এটা ডিজাইন অনুযায়ী আছে, খুব বেশি হেরফের হয় নাই। ঠিক তার বাম পাশে আরেকটা রুম, ঠিক এরকম, এটার পাশে একটা বাথরুম। এরপরে ঠিক আবার যদি আমরা মেইন ডোরের মেইন ডোরের বরাবর আসি, এখানে একটা ড্রয়িং রুম, ড্রয়িং রুমের এখানে হলো একটা টয়লেট, দরজা। ঠিক এই পাশে রুমগুলো একটু বাড়ানো হয়েছে। রুমগুলো বাড়ানোর পরে এক্সট্রা যে ডিজাইনের অংশটুকু আছে এটা বাড়ায়া হলো এখানে টয়লেটটা করা হয়েছে। এক্সট্রা রুমও বাড়ানো হয়েছে, টয়লেটও বাড়ানো হয়েছে। তারপর যদি আমরা যাই, এই কিচেনের ওয়ালটা ছিল মূলত এইখানে, এই জায়গাটা ডিজাইন অনুযায়ী। পরে এটা পিছানো হয়েছে, পিছায় ডিজাইনটাকে কিচেনটাকে বড় করা হয়েছে। ঠিক বাড়তি অংশের এই পিছনের অংশটা ওই একটা স্টোর রুম করা হয়েছে, এই জায়গায় স্টোর রুম, এই পাশে একটা সার্ভেন্ট রুম করা হয়েছে, এটা টোটালি বাড়তি অংশে, ঠিক আছে। তো এই পাশেও ঠিক ড্রয়িং রুমটার পাশে যে রুমটা, ওটাকে পিছায়া এই রুমটা বড় করা হয়েছে। পাশাপাশি এই টয়লেটটা বাড়তি রুমে নিয়ে যাওয়া হয়েছে, টয়লেটটা এই বাড়তি রুমে দেওয়া হয়েছে। তো এই হলো টোটাল স্ট্রাকচার।